বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা অন্যরকম একটা নাস্তা। সকালবেলায় আমি যে নাস্তাটা রেডি করছি, আসলেও ফ্যামিলিতে অনেক ধরনের সদস্য থাকে যাদের জন্য সকালবেলায় এই ভিন্ন ধরনের নাস্তা রেডি করতে হয়। সবসময় আমরা কিন্তু খাই, ফ্যামিলির সবাইকে কিন্তু সবসময় এগুলা দেওয়া হয় না। তো আমার ফ্যামিলিতে যে সদস্য আছে তাদের জন্য আমি আজকে নাস্তাটা রেডি করে নিব। তো আপনারা দেখেন কিভাবে আমি নাস্তা রেডি করে নিয়েছি। আমি অল টাইমের ব্রেড এনেছি। আসলে আমরা কিন্তু ওই যে আমাদের সদস্যটা আছে তাদের জন্য কিন্তু সবসময় আমরা ভাত, মাছ, মাংস যা যে যা খাই সবসময় কিন্তু দেই, কিন্তু আসলে এরকম করে ব্রেড এরকম করে তাদেরকে খাবার দেওয়া হয় না। তো আসলে আপনাদেরকে আজকে দেখাবো আমি কাদের জন্য এই ব্রেডগুলা রেডি করেছি। তো ভাইয়া আপুরা, আমি অনেক কিছু বলতে চাই কিন্তু অনেক সময় ভুলে যাই, আপনারাও কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ এখন একটা লাইক দিয়ে দেন। আর ভাইয়া আপু দেখেন, আমার ছোটো বাবু কিন্তু এগুলা দিতে যাচ্ছে না, বলছে না আমার এটা প্রিয় খাবার, আমি কাউকে দিব না, তুমি আম্মু দিও না দিও না এরকম বলছে। তবু দেখেন আমি সব খাবারগুলো রেডি করে নিচ্ছি। তো আসলেও ফ্যামিলির সবাইকে এরকম করে খেতে দিতে হয়। হাঁস মুরগি থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের ফ্যামিলির সদস্য, যে যে এই বাড়িতে থাকে তারাই কিন্তু এই ফ্যামিলির সদস্য। সেজন্য আমি ওদের জন্য স্পেশালভাবে অল টাইমের মিল্ক ব্রেড নিয়ে আসছি। আর দেখেন এই সদস্যদের জন্যই আমি আজকে খাবারগুলো রেডি করে নিয়েছি। তো দেখেন আমি এবং আমার ছোট্ট বাবু এই মুরগির হাঁস মুরগির খোয়াটা খুলে দিচ্ছি, আর এদের জন্যই আমি আজকের এই খাবারটা রেডি করে নিয়েছি। তো এই অদ্ভুত ধরনের ভিডিও করে নিলাম। আসলেও যেটা আসলে সবসময় আমার ফ্যামিলিতে যা করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমার হাঁস মুরগিগুলো, কয়েকটা হাঁস মুরগি আছে, এদেরকে কিন্তু আমি অনেক যত্ন করি, নিজে যা খাই ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আর একটা মোরগ আছে, এই যে মোরগটা দেখছেন, দেখবেন এক সময় এটাকে জবে করে খাবো এবং সবাইকে দেখাবো কেমন করে কি রান্না করি। তো ভাইয়া আপুরা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই অনেক ভালো থাকেন এই কামনা করি। তো আমার মুরগিগুলা কিছুটা খেয়ে নিচ্ছে, কিন্তু হাঁসগুলা এখনও আসছে না, ওরা খেতে যাচ্ছে না, এই খাবারের মধ্যে অভ্যস্ত না, সেজন্য আমি একটু দূরে নিয়ে খাবারগুলো দিচ্ছি। এখনও হয়তো ওরা খাবে কিনা জানি না, ওদেরকে আমি খাবারটা দিচ্ছি, কিন্তু এখনও কিন্তু ওরা এই খাবারটা বেশি খেতে ইচ্ছে করছে না। দেখেন ওদের কাছে দিচ্ছি, ওরা দূরে সরে চলে যাচ্ছে। পরে মুরগি এসে খেয়ে নিচ্ছে, তারপরে অনেকবার ডেকেছি, তারপরে ওটা ওরা খেয়ে নেয় না। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন এই কামনায় আজকের মতো এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।